ছোটবেলায় এরকম রাবার ব্যান্ড নিয়ে যদি টানাটানি করতাম তাহলে অনেক বকা খেতাম, কারণ দেখা যেত যে আমার এই অকাজের জন্য রাবার ব্যান্ডগুলো এরকম লুজ হয়ে যেত। আজকে হঠাৎ করে আমার কাছে এই কথাটা মনে হলো যে এই জিনিসটা কিন্তু অনেকটা আমাদের পোর্সের মতো। অর্থাৎ আমাদের পোর যদি স্বাভাবিকভাবে এরকম হয়ে থাকে, সেটার ভেতরে যখন অতিরিক্ত সেবাম, ডেড স্কিন সেল এগুলো জমে যায়, তখনই কিন্তু সেটা অনেকটা এরকম বড় হয়ে যায় বা বড় দেখায়। এবং যেহেতু বাংলাদেশে সামার আসছে, তাই এই সমস্যাগুলো আরো বাড়তে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে কি করা যায়? যদি আপনি গরমে এই পোর ভিজিবল হওয়া থেকে রোধ করার জন্য বা পোর মিনিমাইজ করার জন্য কোনো কিছু ব্যবহার করতে চান, তাহলে এই অ্যাম্পুলটি খুব ভালো একটা অপশন হতে পারে। এটা হলো Madagascar Centella Poremizing Fresh Ampoule. এতে এই ব্র্যান্ডের signature ingredient Centella asiatica extract আছে, সেই সাথে আছে pink Himalayan salt, glycerin, hyaluronic acid এবং প্যান্থেনল। কিন্তু একটা বিষয় বলে নিতে হবে, এই অ্যাম্পুলটা খুব একটা হেভি না, অর্থাৎ প্রায় অনেকটাই পানির মতো পাতলা। কিন্তু এটাই অন্যতম কারণ আপনাদেরকে সামারে সাজেস্ট করার পিছনে, কারণ সামারে আর যাই হোক আমরা আসলে খুব ট্যাকি মানে আঠালো টাইপের কোনো ফিলিং চাই না। তাই সামারে লাইট ময়শ্চারাইজারের সাথে লেয়ার করার জন্য কিন্তু এই অ্যাম্পুলটা পারফেক্ট। মূলত এতে থাকা পেপটাইড কমপ্লেক্স আমাদের স্কিনে ইলাস্টিসিটি বাড়িয়ে বড় হয়ে যাওয়া পোরকে টাইট করার মাধ্যমে স্কিনকে ড্রাই না করে স্মুথ দেখাতে সাহায্য করে। এবং এই অ্যাম্পুলটি আপনারা পেয়ে যাবেন ঢালি শপের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব।